সোমবার সকাল থেকে বাসন্তী পুজোর সপ্তমী তিথি পালিত হচ্ছে রাজ্য জুড়ে। আগরতলা দুর্গাবাড়িতে বাসন্তী পূজার আয়োজন করা হয়। এদিন সকালে শঙ্খধ্বনি ও ঢাকের সুরে শুরু হয় পুজো। শত শত ভক্ত সমাগম হয় দুর্গাবাড়ি প্রাঙ্গণে। চলে অঞ্জলি, তারপর মায়ের উদ্দেশ্যে চলে পাঠা বলি। ইতিহাস অনুসারে এই বাসন্তী পুজোই বাঙালির আসল দুর্গাপুজো। বারোয়ারি পুজোর রূপ না পেলেও এই পুজো এখনও অনেকের বাড়িতে আয়োজিত হয়। অশুভ শক্তির বিনাশের জন্য সব কালে মানুষ আদ্যা শক্তির আরাধনা করেন।
বাসন্তী দেবীর সপ্তমী দিবস পূজা হচ্ছে। এখন বলিদান হবে, তারপর 12টায় মার আমিষান্ন ব্যঞ্জনাদি ভোগ হবে। বিকেলবেলা সন্ধ্যা 7টায় মার আরতি হবে, তারপর মার লুচি পুরি ভোগ হয়ে মন্দির বন্ধ হয়ে যাবে।
মূলত কি উদ্দেশ্য নিয়ে রাজারা এই পুজোটা করেছিল?
এটা মহারাজ সুরথ করেছিলেন। মহারাজ সুরথ মেধসমুনির আদেশে বসন্তকালে দেবী দুর্গার আবাহন করেছিলেন। তখন থেকেই এই বাসন্তী দেবী নামে, বসন্তকালে যেহেতু পুজোটা, সেজন্য বাসন্তী দুর্গা নামে পরিচিত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.